মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এ যশোরের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই আয়াতের মধ্যে আল্লাহ সর্বপ্রথম ডাক দিয়ে বললেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই, এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? কারা কারা আল্লাহর ভালোবাসা চাই দুটি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। এ যশোর ঝিকরগাছার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, সান্নিধ্য লাভ করতে চাই, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, আমি আল্লাহ যদি আমার ভালোবাসা পেতে চাই, আপনার বান্দাদেরকে কাজ করতে হবে একটি। চিৎকার করে বলেন কয়টি? আপনার উম্মতদেরকে আমল করতে হবে একটি, আর সেই কাজ হলো ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে কি করে? এ ভালো করে বোঝেন, আলোচনার মেইন টপিক। এই বাংলাদেশের বহু হুজুরের মুখে এই আয়াতের আলোচনা আপনারা শুনেছেন। যশোর জেলার অনেক হুজুর ওয়াজ করেছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম আলোচনা শুনেছেন না? ভালো করে বোঝেন, আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো। নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। তার কারণ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে, স্ত্রী সন্তান সম্পদের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো, কিন্তু এই আয়াতের দাবি হলো শুধু ভালোবাসলে হবে না, ফাত্তাবিউনি, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? তার কারণ বাংলাদেশের যে পরিবেশ চলতেছে খুবই স্লো, একদম স্লো করে অ্যাঙ্গেল করে দাও, এখানে রাখো, ডাইরেক্ট আমার গায়ে নয়, পায়ে অ্যাঙ্গেল করে দাও এখানে থেকে, হ্যাঁ আস্তে। গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশের 90% মুসলমান নবীকে ভালোবাসার লোকের অভাব নাই, কিন্তু নবীর আদর্শকে অনুসরণ করার লোকের বড় অভাব।
এই যে আপনাদের যশোরের পাশে কুষ্টিয়া নামে জেলা আছে না নাই? অনেকে নিজেদেরকে আশেকে রাসূল দাবি করে। গত 2-3 দিন আগে লালনের মাজারে মেলা হয়েছে, আপনারা কি খবর জানেন? নবীর আশেক দাবি করে হাজার হাজার মানুষ লালনের দরবারে গেল, ছেলে মেয়ে মিলেমিশে একাকার, যেন মনে হচ্ছে লালনের মেলা না, ওটা গাঞ্জা খাওয়ার আসর চলতেছে। এ জোরে বলেন, ছেলে এবং মেয়ে একসঙ্গে বসে গেছেন, কোন কোন মেয়ে যে বাবার পায়ে সেজদা করতেছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা আবার ওই মেয়েদেরকে বুকে জড়িয়ে ধরতেছে, কপালের মধ্যে চুমু খাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। নিজেদের আশেকে রাসূল দাবি করে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি, পেছনে দেড় হাত চুল রেখে বলতেছে সুন্নাতি বাবরি, আমরা আশেকে রাসূল। অথচ গাঞ্জার আসর বসাইয়া লক্ষ লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়ে মনে মনে গাঞ্জা ওখানে প্রকাশ্য দেবালোকে সেবন হচ্ছে। একজন এসে বলতে আমরা তো গাঞ্জা খাচ্ছি না, সিদ্ধি করতেছি। কি করতেছে? সিদ্ধি। আবার গাঞ্জাতে সিগারেট একেবারে সুন্দর করে সিগারেট পেঁচাইয়া এইভাবে গোল করে মেয়ে মানুষ পর্যন্ত সিগারেটের টান দিচ্ছে আর বলতেছে এগুলো তো সিগারেট না, আমরা সিদ্ধি করতেছি, আর আপনারা যাকে গাঞ্জা বলেন এটা তো হারাম না, এটা জায়েজ। বলতেছে কেমনে জায়েজ হলো? বলতেছে কোরআনের মধ্যে দলিল আছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তে গাঞ্জাও তো একটা নিয়ামত। কি যুক্তি চিন্তা করে দেখছেন? গাঞ্জাও বলে আল্লাহর দেওয়া নিয়ামত, ওটা খাইয়া ওরা সিদ্ধি করতেছে। আর জেলা প্রশাসক সবাইকে ডেকেছে, ওই পীরের ওই লালনের এক ভক্ত যে বলতেছে স্যার গাঞ্জা যদি বন্ধ করেন লালনের মেলাই হবে না। আমরা কোন প্রশাসনকে বলতে চাই, যেই মেলা গাঞ্জা ছাড়া হয় না, ওই মেলা বাংলাদেশে 90% মুসলমানের দেশে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, কুকুরের মতো জোড়া লেগে অশ্লীলতা ছড়াবে, এমন মেলা বাংলার জমিনে চলতে দেওয়া যায় না। গাঞ্জার মেলায় বাধা হয় না, পুলিশ যায় নিরাপত্তা দেয়, অথচ ইসলামী অনুষ্ঠানে বাধা হয়। এইরকম হাজারো বাংলাদেশে পীরের দরবার আছে। আমি হক্কানি পীরের বিরুদ্ধে বক্তব্য দেই না, তবে ভণ্ড পীরের দরবারে গিয়ে মুরিদেরা ভণ্ডামি করে কি করে না? জোরে বলেন, আমি কি দুই একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ওরি উরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকেরা।
এ কথা বলেন, কথা বলেন। দুই কান্তর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কথা কন না কে? কে রে, কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? আর ওরা জিকির করতেছে হোকাহুকি কোতাকুতি, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু হতে পারে না। আর ওই লালনের দরবারও ভণ্ডামি চলে কি চলে না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি কয়েক বছর আগে লালনের দরবারে ঘুরতে গিয়েছিলাম। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে দেখি আশ্চর্য ঘটনা, একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনের মধ্যে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি লক্ষ্য করে দেখি কিছু কিছু মানুষেরা যাইয়া ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে, ওই বাবার হাত পাগুলো ধরে ধরে সুন্দরী মেয়েরা টিপে দিচ্ছে। এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না, যদি সে হিজড়া না হয়। এ জোরে বলেন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা, তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? এই কথিত আল্লাহর ওলিকে পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ করে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলি পেশাব করার জন্য চলে গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। আমি দৃশ্যটা দেখার পর আস্তে করে বাবার কাছে চলে গেলাম। এ কথিত আল্লাহর ওলি, আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, দয়া করে বলেন আপনি কেন পানি ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে। একটা পোতা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। নবীর নাতি ইমাম হোসাইন পানি ব্যাগরে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
কথা কি বুঝতে পেরেছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হুসাইন পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ জোরে বলেন, এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে পানি ব্যবহার করে না, পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে পায়খানা করে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুর তো দূরের কথা, ওর বইও ঘরের মধ্যে জায়গা দেবে না। বলবে যে তুমি পীরগিরি করবা, বাইরে যেয়ে করো, দয়া করে ল্যাপ খেতা নষ্ট করো না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আশেকে রাসূল দাবি করে ইসলাম আর শরীয়ত বিরোধী যারা কাজ করে, এরা আশেকে রাসূল হতে পারে? এই বাংলাদেশের রবিউল আউয়াল মাস যখন চলে আসে, আমরা দেখি রবিউল আউয়াল মাসের 12 তারিখে কিছু মানুষেরা মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে নবীর জন্মদিন পালন করে, মিছিল করে, র্যালি করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মুরতাদ বেঈমানেরা যখন কথা বলে, এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তারা কি আসলে আশেকে রাসূল না আশেকে খিচুড়ি? এরা আশেকে হালুয়া রুটি খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন, আর সারা বছর খুঁজে পাওয়া যায় না। এরা প্রকৃত আশেকে রাসূল নয়, প্রকৃত আশেকে রাসূল হলো তারা যারা রসুলকে সারা জীবন পূর্ণ অনুসরণ করে। তাহলে চিৎকার করে বলেন, রসুলকে অনুসরণ করা কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছেন সেটা তোমাদের করতে হবে। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমাদের দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল আমার নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। এ যশোর মুসলমান, গভীর মনোযোগ। এই ছেলে, ক্যামেরার পিছে কিসের গল্প? আপনার ক্যামেরা লাগাইছেন, এরপর বসেন দেখি।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করেন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার মধ্য থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনার ভেতরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, আমাদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে তারা আরো খাবার চায়। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবী 3.5 বছর ধরে শিবে আবু তালিব নামক জেলের মধ্যে বন্দী ছিল, ওই নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবীজি উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ করেছে, ওই নবীর তরিকায় প্রয়োজনে দাঁত ভাঙা সুন্নাত। আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, নবীর তরিকায় প্রয়োজনে রক্ত ঝরানো সুন্নাত। আমার নবী মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল, ওই নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা সুন্নাত। তখনই কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা বলেন, কথা বলেন। ওদের কাছে নামাজ, রোজা, হজ, যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না। নবীর তরিকায় জেলে যাওয়া, রক্ত ঝরানো, নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাত এবং আদর্শকে তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আমরা ভাগ করে দিয়েছি, একেবারে হুজুর করে বাটে ভাগ করে দিয়েছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে বোখারি শরীফ পড়াবে, আর পীরের খানকার যে জিকির করবে, এর বাইরে কোনো দায়িত্ব নাই।
কথা কন না। আমরা মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা বলেন, অত সোজা নয়। আমার আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকা শরীফে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাতে চাই। তার মানে বোঝা গেল হুজুরদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা নয়, আলেমদের দায়িত্ব পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। সুতরাং আলেমেরা এই দেশ পরিচালনা করুক, আমরা কি চাই? জোরে বলেন চাই। কারা কারা চাই দুটো হাত আল্লাহকে তুলে দেখান। নাই তাকবীর নাই, আলোচনা কি চলবে? এই যে আলেমদের কথা শুনে উঠে গেল এই দুইজন কারা? বসে গেছে, বসে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। না পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? আচ্ছা দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। হ্যাঁ, এই যে একজন বোঝে নাই। আচ্ছা সত্য সত্য কারা কারা থাকবেন হাত উঠান তো দেখি। লিল্লাহে তাকবীর। এ হয় না, হাত টান টান করে উঠান। এ মুরব্বি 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 হাত উঠান। হ্যাঁ সবাই একসঙ্গে একটু গলা কাকার দেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন, শেষ পর্যন্ত থাকবেন। এখন না থাকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আপনাকে মুনাফিক হতে চান? মুনাফিক হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। আল্লাহ তাআলা শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আমরা বাংলাদেশের আলেম ওলামাদের সঙ্গে আছি না নাই? কিন্তু অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় আপনাদের বলতে হচ্ছে, এই যে পার্শ্ববর্তী কুষ্টিয়া জেলার একটা পরিচিত সুনামধন্য বক্তা, আমাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা শেখ সাইদুল ইসলাম আসাদ ভাই, যিনি গতকালকে মাহফিলে গিয়েছিলেন জয়পুরহাটে, ওই জয়পুরহাট থেকে তিনি বাড়িতে ফেরার পথে ফজরের আগে তিনি কুষ্টিয়া পোড়াদহ স্টেশনে এসেছেন। তারপর থেকে আর তাকে ফোনে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, সে গুম হয়ে গেছে। পরিবার বারবার চেষ্টা করেও তাকে খুঁজে বের করতে পারে নাই।
আজকে সংবাদ সম্মেলন করেছে তার পরিবার তার খোঁজের জন্য। প্রশাসনকে বলতে চাই, 24-এর অভ্যুত্থানের পরে স্বাধীন বাংলাদেশে কোরআনের কোনো বক্তা, একজন মুফাসসির, একজন আলেম আবারও নতুন করে বাংলাদেশে গুম হয়ে যাবে, এটা মেনে নেওয়া যায় না। 24 ঘন্টার ভেতরে তাকে খুঁজে বের করতে হবে। তার কারণ কোনো বক্তা, কোনো আলেম কোরআনের হক কথা বলার কারণে, সত্য কথা বলার কারণে গুম হয়ে যাক, এটাকে আমরা চাই? আমরা গত 16 বছর স্বৈরাচার হাসিনের আমলে দেখেছি আলেমদের গুম করত, আয়না ঘরে বন্দি করত, বিভিন্ন জায়গায় হত্যা করে বিদায় করে দেওয়া হতো। আবার নতুন দেশে আমাদের প্রিয় ভাই সাইদুল ইসলাম আসাদ গুম হবে, তার পরিবার কান্না করবে, এটা সহ্য করা যায় না। প্রশাসনকে বলি, আপনারা যদি চেষ্টা করেন 12 ঘন্টায় তাকে বের করা সম্ভব। কে বা কারা তাকে গুম করলো, কোথায় তাকে নিয়ে যাওয়া হলো, কোথায় আটকে রাখা হলো, কাদের মাধ্যমে হলো, এটা জাতির সামনে প্রকাশ করতে হবে। তার কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগুণ হলো নবী গুণের ওয়ারিশ। আর নবী রাসূল পৃথিবীতে আসবে না, এখন আলেমেরাই দুনিয়ার মধ্যে থাকবে। ওই আলেমদের গুম করবে, নির্যাতন করবে। আলেমদের নির্যাতন করা মানে সরাসরি রসুলকে নির্যাতন করা। আর আল্লাহর কোরআন বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আলেমদের সঙ্গে যারা বেয়াদবি করে এরা কখনো বৈধ সন্তান হতে পারে না, এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারদ সন্তান। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রশাসনকে বলি, 12 ঘন্টার ভেতরে তার সন্ধান তার পরিবারের মধ্য দিয়ে দেন। যদি না দেন আপনারা ব্যর্থ বলে গণ্য হবেন। তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, সুন্দর করে চুম্বক কিছু কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী যেই জমিনের ভেতরে শান্তি প্রতিষ্ঠা করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলো এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো 23 বছর ধরে চেষ্টা করার পরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো।
এ যশোরে মুসলমান বোঝার চেষ্টা করবেন, নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে কোরআন নাজিল করলেন। নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল, এই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, এই জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীর জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আর পরের হলো 23 বছর। 17 থেকে শুরু করে 40 পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরের হলো 23 বছর। আগে 23 বছর নবী চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারল না। পরে 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারল? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। এ কথা কি বোঝা যায়? ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে তার দলের দ্বারা শান্তি কায়েমের চেষ্টা করেছে, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারে নাই। নবীজির বয়স যখন 40 বছর হলো, নবীজির উপরে কোরআন নাজিল হলো, নবী কোরআন জমিনে কায়েম করলেন, তারপরে শান্তি প্রতিষ্ঠা হলো। এখান থেকে রসুলের সিরাতের শিক্ষা হলো। এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল এই জমিনে শান্তি কায়েমের জন্য ঘোষণা দিচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল এই জমিনের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেন ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে এক বছরে 110 জন কুপকাত। কথা বলেন না কেন? তার মানে বোঝা গেল শান্তির জন্য কি লাগবে। অথচ আমাদের মনে দুঃখ এবং কষ্ট, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, জুলুম বন্ধ হয়নি। এই যে 2 দিন আগে নোয়াখালীতে আমাদের ছাত্র ভাইয়েরা একটা মসজিদের ভেতরে কোরআনের দার্সের প্রোগ্রাম করেছে, দারসুল কোরআন প্রোগ্রাম চলতেছিল, ওই মসজিদের ভেতরে সন্ত্রাসীরা গিয়ে তাদেরকে হামলা করেছে। ভালো করে বোঝেন, দারসুল কোরআন কাকে বলে? তাফসিরও যা, দারসুল কোরআনও তা। এক জায়গায় যখন কোরআনের দার্স হয়, যেই আয়াত সম্পর্কে দার্স হবে, এই আয়াতের শানে নজুল কি, নামকরণ কেন করা হলো, নাজিলের প্রেক্ষাপট কি, ব্যাখ্যা কি, শিক্ষা কি, তার মানে যেই আলোচনায় কোরআনের মূল সার নির্যাস প্রকাশ করা হয়, সেই দারসুল কোরআনের প্রোগ্রামে হামলা করে যারা রক্তাক্ত করলো, এরা জালেম ছাড়া কিছু হতে পারে না। কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ ওরাই হলো সবচাইতে বড় জালেম, যারা মসজিদের ভেতরে মানুষদেরকে আল্লাহর কোরআনের কথা বলতে বাধা দেয়। এখন আবার অনেকেই ফতুয়া দিচ্ছে যে মসজিদে রাজনীতি চলবে না, মসজিদে কোরআনের কথা চলবে না। হ্যাঁ, তাদের কথা ঠিক, মসজিদে রাজনীতি চলবে না, তবে কোন রাজনীতি? যারা বাপ দাদার রাজনীতি করে। কিন্তু যারা নবীর রাজনীতি করে, আমার নবী মসজিদুন নববীর ভেতর থেকে এই কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র পরিচালনা করেছে। তার মানে মদিনার সংসদ ছিল ওই মসজিদুর নববী, মসজিদ থেকে রাষ্ট্র পরিচালনা হয়েছে। তার মানে যাদের রাজনীতি কোরআনের রাজনীতি, রসুলের রাজনীতি, এদের রাজনীতি মসজিদ কেন্দ্রিকই হতে হবে। আর যারা বাবার রাজনীতি করে, দাদার রাজনীতি করে, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, মানব রচিত আইন দিয়ে রাজনীতি করে, তাদের রাজনীতি মসজিদে চলবে না। ফতুয়াটা ভালো করে বুঝবেন। আমার নবী মদিনা নামক রাষ্ট্র মসজিদ থেকে চালাইছে না? সাহাবীদেরকে কোরআনের আলোচনা করেছে না? তে ওরা দারসুল কোরআন প্রোগ্রাম করতেছে, আপনারা হামলা করলেন কেন? প্রয়োজনে আপনারাও আর এক মসজিদে দারসুল কোরআন প্রোগ্রাম করেন, আমরাও যাব। কোরআনের সাথে তো কোনো শত্রুতা নাই। কোরআনকে কারো বাপদাদার সম্পত্তি? কোরআন সকলের, সমস্ত মুসলমানের, সমস্ত হিন্দুর, সমস্ত বন্ধুর, মানে বৌদ্ধর, কোরআন হলো সবার জন্য। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বলতে চাই, দয়া করে হিংসা করতে গিয়ে কোরআনের প্রোগ্রামে হামলা করে মসজিদকে রক্তাক্ত করবেন না, আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে না। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, জমিনে দিন কায়েমের আন্দোলন করো, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, কখনো তোমরা বিচ্ছিন্ন হইও না। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই কোরআনের চার কর্মসূচি যারা বাস্তবায়ন করবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। তার কারণ চিৎকার করে বলে, শান্তির জন্য লাগবে কি? এই জন্য আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ওয়া মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
সূরা তোহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে এদের জীবনের ভেতরে আমি আল্লাহ কোনো শান্তি রাখবো না, মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর এই জীবনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন চালাবে ওই আখেরাতের ময়দানে আমি তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে হাসরের ময়দানে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের দুই চোখে অন্ধ করে হাসরে কে উঠাবে? আর তাদের জীবনে অশান্তি দেবে কে? তাহলে জোরে বলেন শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের যশোর ঝিকরগাছাতেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে যশোর